এই उड़ती बादल से पूछो, बहती नदिया से पूछो, इन नजारों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उड़ती बादल से पूछो, बहती नदिया से पूछो, इन नजारों से पूछो, इन बहारों से पूछो, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। এই আমার ভালো লাগছে না, দেখো না কত সুইট লাগছে। আমার নাম কি জানো? আমার নাম হলো করিনা। এই আমি না গো কুমারী বিবাহিতা। আমার মধ্যে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ বাস করে। আর তোমাদেরও সংসার আছে, আমারও সংসার আছে, কিন্তু প্রতিটা সংসারে মেয়েরা সমস্ত কাজ করে। কিন্তু আমি আমার গিন্নিকে বলেছি, এই যে তুমি কোনো কাজ করবে না, যদি কাজ করতে করতে তোমার লেগে যায় তুমি শুধু খালি খাবে আর শোবে। কিন্তু গেলে কোথায়? এই যে কি গো, কোথায় গেলে?
এই যে তুমি কি ড্রেস পরেছো?
হ্যাঁ, उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। उनको पता है मेरा नाम, मैं साथ तेरा सुबह शाम। তুমি জানো ছোটবেলা থেকে আমার অভ্যেস, এই মেয়েদের ড্রেস পরে থাকতে না আমার খুব ভালো লাগে।
খুব ভালো লাগে।
হ্যাঁ,
তোমার জন্য আমি কাজ ঠিক করেছি।
কি কাজ?
ঝোড়া কোদাল নিয়ে প্যান্ট শার্ট পরে মাটি কাটা কাজে যাবে।
হ্যাঁ, এ বাবা, একদম ইজ্জতে হাত দেবে না, আমি যেতে পারবো না বাবা, আমার যদি লেগে যায়।
লেগে যাবে মানে? তুমি ব্যাটা ছেলে ঝোড়া কোদালে মাটি কাটা কাজ যাবে, লেগে যাবে কেন?
এই বারবার বেটা ছেলে বেটা ছেলে করবে না, তুমি জানো না আমার মধ্যে অর্ধেক মহিলা অর্ধেক পুরুষ বাস করি।
সেটা আবার কি?
অত কিছু তোমার মধ্যে বলতে পারবো না।
হ্যাঁ, এই যে তুমি এরকম থাকবে তো?
হ্যাঁ হ্যাঁ,
তুমি এরকম থাকো, আমি পার্লারে যাবো, মুখ ফেসিয়াল করবো, আই বুড়ো করবো, কিছু পয়সা দাও।
না তুমি একদম পার্লারে যাবে না, আমি পার্লারে যাব, আমার মুখটা আমি ফেসিয়াল করব।
সেই বলছি, তুমি ব্যাটা ছেলে মুখ ফেসিয়াল করে কি করবে?
হ্যাঁ, আমি তোমার টাকা দিতে পারবো না।
তুমি টাকা দেবে না?
না, দেব না।
ভালোর জন্য বলছি, কিছু টাকা দাও।
কি করবে তুমি?
দেবে না তো? তোমার ড্রেস টেনে ছিঁড়ে দেবো, ওই ফুল খুলে জলে ফেলে দেবো।
হ্যাঁ, এই মারবো কিন্তু, এই মারবো, এই এই কাছে আসবে না, মারবো কিন্তু, আমি রেগে যাচ্ছি।
দেবে না?
ও বাবা, রাগ কিরকম ভাবে আসছে দেখ, মেরে দিয়েছি, মেরে দিয়েছি।
সামান্য পয়সা তোর জন্য তুমি আমার গায়ে হাত তুললে তো তোমার সংসার কি আমি করবো? হ্যাঁ, সংসার করবো?
কে
তোমাকে ডিভোর্স দেবো, তোমার ভাত খাবো না, ডিভোর্স ডিভোর্স তোমার ছেড়ে এখন আমি এই চলে গেলাম।
এই শোনো, ভুল হয়ে গেছে। এই না, হ্যাঁ যাই যাকে কোনো যায় আসে না। এখন ফোন করব, 4-5 জন ছেলে নিয়ে ওই বাউলা তলায় বসে জুটিয়ে প্রেম করব। কিন্তু আমাদের গিন্নি কোথায় গেল? ওর খোঁজে আমার যেতেই হবে।
ওরে টিকাতলির মোড়ে একটা ওরে হল রয়েছে, আর হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ওরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, ওরে টিকাতলির মোড়ে একটা হল রয়েছে, হলে নাকি আর কন্ডিশন রয়েছে, ওরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে। ও রে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, সিনেমা দেখতে গিয়ে দেখি ওই ছেলেটি আমার চোখে মেরেছে। আরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে, ওরে হলে নাকি আর কন্ডিশন রয়েছে, ওরে হলে নাকি আর কন্ডিশন। না না, কি করবো বলো, আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে দিয়েছে আর 6 মাস হয়েছে, জামার বাড়ি যেতে পারিনি, কি করে যাব? 5টা গরু 7টা ছাগল, সংসারের কাজ সেরে উঠতে পারি না, কি করে যাব? আজকে ভোদার মার বলি চাই গরু কোটা বার করতে যাব, সন্ধ্যাবেলা ছাগল আর গরু কোটা তুই গইলে তুলে দিবি। দিয়ে আজকের আমি ভেবেছি জামার বাড়ি যাব। এই কে রে, কে রে? ও মা, এ মা, আরে আমি তোর বাড়িতে যাচ্ছি, তুই এসে কাঁদছিস কেন রে?
কোথায় যাবে?
তোর বাড়িতে যাচ্ছিলাম তো।
আমার বাড়ি?
হ্যাঁ,
তোমার আর যা হবে না বাবা,
কেন রে, ও কথা বলছিস
তোমার জামাইয়ের ভাত তো আমি খাবো না, কিছু পয়সার জন্যে তোমার জামাই আমার কি মারটা না মেরেছে বাবা।
কেন? হ্যাঁ, ও মা, তোর মেরেছে?
হ্যাঁ।
এই নাতির বেটা নাতি, এত বড় সাহস! আমার একটা মেয়ে কোনদিন গায়ে একটা আঙুল ছোঁয়ায়নি, ওর এত বড় সাহস তোর গায়ে হাত দিয়েছে।
না। হ্যাঁ বাবা, চলো
এই আমার সঙ্গে অঞ্চলে চল, প্রধানের গায়ে বিচার চাইবো, তোর ডিভোর্স দেবো।
ডিভোর্স।
এই চল আমার সঙ্গে চল ওই অঞ্চলে।
চলে।
ওরে I I I I I I ওরে I I I I I I এ দয়াল আমারে হিড়ে বানালো, আধাটা কালো আর আধাটা আলো। এ দয়াল আমারে হিড় বানালো, আধাটা কালো আর আধাটা আলো। জীবনে চাই না কিছু আজ চেহারাতে, জীবনে চাই না কিছু আজ হারাতে, এ জীবনে আমার কি হলো? ওরে I I I I I ওরে I I I I I ওরে I I I I কেমন আছো সব? ভালো আছো? আমি কি বলতো, আমি এই গ্রামের প্রধান। আমি প্রধান হতে চাইনি, আমাকে জোর করে ধরিয়ে প্রধান করিয়েছে। প্রধান হওয়া কি জ্বালা কি কষ্ট একমাত্র আমি বুঝতে পারতেছি। অঞ্চলে কাজ করবো নি, জোর করে ঠেলে ঠেলে করাচ্ছে। কার জব কার্ড, কার রেশন কার্ড, কার এটা ওটা কত আর করবো। এই তো সকালবেলা ঘর থেকে বেরোবার আগে ওই তো থালাকটি মারলাম, গোবর গান দিলাম, গরু ছাগল বার করলাম, করে তবে অঞ্চলে কি জ্বালা যে প্রধান হওয়া। তোমাদের কাছে কোনো ছেলেদের নাম্বার পাওয়া যাবে? দাও না গো, একটু কথা বলবো।
এই প্রধান, এই প্রধান কোথায় গেলি রে? এই প্রধান, এই সবিতা, হ্যাঁ তুই অঞ্চলে কোথায় কি করতে এসছিস রে?
দেখো, এই শোনো, ভালো আছিস? নেকির ভাব দেখ, আমি তো প্রধান তো।
কেন রে? ও মা, তুই প্রধান?
হ্যাঁ বল।
এই তাহলে ভালো হয়েছে। এই বিচারটা ন্যায্য বিচার করতো।
হ্যাঁ লেজে করবো।
হ্যাঁ আমার একটা মেয়ে, মেয়েটার বিয়ে দিয়েছি, সেই নাতির বুড়ে নাতি আমার মেয়ের ধরে মেরেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
প্রধান সাহেব, আমি আমার স্বামী আমার ওপর কি মারটারা মেরেছে, শুধু মেরেছে, মানসিক শারীরিক অত্যাচার করেছে।
হুম হুম হুম।
বলো।
আমার স্বামীর ভাত খাবো না, ডিভোর্স ডিভোর্স করে দাও।
মা গো, তোরও তো খুব অত্যাচার করেছি, মানসিক শারীরিক সব।
হ্যাঁ, আর দু চারটে বলবো না।
ওই নাতি বেটা আসুক, ওর আজকের হাতে তো ঢোকাবো। আমি প্রধান, প্রধান, এই অঞ্চলের প্রধান,
হ্যাঁ।
হ্যাঁ তুই এই বিচারটা ন্যায্য বিচার করবি।
বুঝতে দেবো। আসুক।
সে নাতির বেটা নাতি আসুক, আইলোর বুঝতে দেবো কার মেয়ের গায়ে হাত দিতে জানে না। হ্যাঁ
धक धक करने लगा, धक धक करने लगा, धक धक करने लगा।
এই নাতির বেটা নাতি, এই তুই কি এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে কেন হাত দিতি রে?
I love you গুরুমা।
হায় হায়,
এই তোর সঙ্গে আমার কি কথা ছিল, তুই কথা অনুযায়ী কাজ করছিস বল?
গুরুমা প্লিজ, আমার ভুল হয়ে গেছে।
কেন রে তুই মারছিস ধরে?
ও ও ও মা, একটা কথা বলবো?
কি?
সেই ছেলে কটা ফোন করে তোমার কাছে?
ও মা, সে আকাশ আমার রাত দিন 24 ঘন্টা ঘুমাতে দেয় না, ফোনের ওপর ফোন, ফোনের ওপর ফোন, ফোনের ওপর ফোন।
হ্যাঁ, ওলা উঠে মরবে।
এই
হ্যাঁ,
এদিকে
গোড়ায় দড়ি দেয় বলে দড়ি নিয়ে ছোটাছুটি করছে।
এই ওই পারে কোনো কুত্তার বাচ্চা হাঁকতেছে না?
নাতির বেটা নাতি, তোর এত বড় সাহস আমার মেয়ের গায়ে কেন হাত দিচ্ছিস রে?
এদিকে
I love you Sarama.
ও বাবারে, কি মিষ্টি দেখতে হয়েছে রে।
এই ভালো আছিস?
হ্যাঁ আমি খুব ভালো আছি জানিস তো।
এই তো সে ছেলেগুলো ফোন করে।
এই তো কালকের ফোন করেছিল, আর ওই পাড়া খড়ের গাদার পিছনে গিয়ে গুজুজ খুচুজ করে গল্প করছিল, আর ওলা ওটা ধরে 50 টাকা ফাইন করেছে।
আমি তোর কতবার বারণ করেছি খড়ের গাদায় যাবি কেন, যেখানে ভর্তি পায়খানা থাকবে সেখানে গল্প করবি।
বাবা, যৌবনের টান হলে কোথায় না কোথায় যেতে ইচ্ছা করে।
ও ভাই
এই তুই তোর বই মেরেছিস কেন? এই
আবলিশ, ওইসব কথা ছাড়া অন্য কথা বলা যায় না।
এই কেন গায়ে হাত দিয়েছিস বল?
কেন দিয়েছি শুনবি?
বল বল দেখি
শুনলে তুই অবাক হয়ে যাবি। সোনারা করো না আমার কাছে শোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে। ও যদি খাটে না আমার এটাই ব্যথা লাগে রে।
কোথায় রে?
সোনারা করো না আমার কথা শোনো না, সোনারা করো না আমার কথা শোনো না, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
এই তোর সঙ্গে যে কথা ছিল কথা অনুযায়ী কাজ কেন করিনি বল?
সব করেছি গুরুমা।
ছি ছি ছি, না তুই করলি কি, উচিত শিক্ষা তোর দেব। ছি ছি ছি, না তুই করলি কি, উচিত শিক্ষা তোর দেব আজি।
সোনারা করো না আমার কাছে শোনা, সোনারা করো না আমার কাছে শোনা, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
এই তোদের কথা তো তোরা বললি, আমার কথা শুনে না তোদের বুক পুরো চারচালা হয়ে যাবে রে।
হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে?
শোন, ভাতে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি গ্রামের প্রধান। তাইকে দিয়েছি চাল আর ধান, তাই তো হয়েছি দেশেরই প্রধান।
সোনারা করো না আমার কাছে শোনা, সোনারা করো না আমার কাছে শোনা, লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, খাটতে খাটতে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়।
এই সবিতা, আমি জানি প্রধানের বিচার চলবে।
হ্যাঁ
এই কেন রে?
এই উপপ্রধান আলে লজ্জা বিচার করলে তবে আমরা এখান থেকে যাব।
উপপ্রধান,
হ্যাঁ উপপ্রধান, এই তো
এত ঘন্টা পঞ্চায়েতে
তেরি মেরি তেরি মেরি।
এই মরে যাবে, মরে যাবে।
একা চড়ে খাবো খিচুড়ি। বাজে ছেলে, একদম থার্ড ক্লাস ছেলে।
উপপ্রধান, এটা আমার স্বামী আমার উপরে মানসিক আর শারীরিক অত্যাচার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামীর ভাত খাবো না, ডিভোর্স করে দাও।
আচ্ছা আমি বিচার করে ডিভোর্স করে দেবো, কিন্তু কি হয়েছে ঘটনাটা একটু খুলে বলো তো শুনি।
থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পড়ে হবে পাড়ার মাসি। থাকতে ভাতার আমি উপবাসী, চুরি পড়ে হবে পাড়ার মাসি।
সোনারা করো না আমার কাছে শোনা, সোনারা করো না আমার কাছে শোনা, কাছে কাছে লেগে গেলে গো আমার মনে লাগে ভয়, কাছে কাছে লেগে গেলে গো আমার মনে লাগে।
না
দাদা, যার গরু ধান খেয়েছে তার কাছে যদি বিচার দেওয়া হয় তা সে বিচারটা কি হবে?
তুমি বলো।
তোমার কতবার করে বলেছি যে এইসব পোশাক পরে পঞ্চায়েতে আসবে না।
কেন?
তোমার গায়ে কি একটু চামড়া নিয়ে?
আমাদের এই সাজতে খুব ভালো লাগে জানিস তো?
হ্যাঁ ভাল লাগে,
হ্যাঁ, আমরা এইসব পরে থাকতে খুব ভালো লাগে।
লজ্জা শরমের মাথা খেয়েছে।
সত্যি সত্যি ঠিক বলতেছি তো। এই আমার তো সব বেটা ছেলে, তা আমরা এরকম ভাবে ঢং দিই কেন?
হ্যাঁ
কি সাজ সেজেছি তুই? এই তোর গলায় ফুল, তোর কানে দুলু, কপালে টিপ, ওটা কি পড়েছি? এই তোর লজ্জা করে না?
এটা লেহেঙ্গা।
লেহেঙ্গা মেরে একবারে লেহেঙ্গা করে ছাড়বো। এই তুই তো বিবাহিত, তোর লজ্জা করে না? তুই ভেবে সেজে ঘুরছিস, তোর সঙ্গে তোর স্ত্রী ভাগে যায়, লোক তো ছি বলবে, তো মুখে থুতু ফেলে দেবে।
ও বাবা,
এই যেদিন থেকে ভালোভাবে সেজে থাকবি, ভালোভাবে পোশাক পরবি, ঠিক তো সেদিন তোর স্ত্রীকে নিয়ে সংসার করবি না তো সংসার করি না, তো লজ্জা করে না রে। আর আমি করে দিচ্ছি, আমি আর অঞ্চলে আসবিনি যতদিন না ভালো ভালো প্যান্ট শার্ট পরে ভালো ভালো সেজে থাকবো, এই অঞ্চলে আসবিনি আর মুখ দেখাবো নি, আমি আসতে চাই। এই দেখ, এই সবিতা, সত্যি আসি রে, ভালো থাকি রে, তোদের না ঢং।
এই বল। হ্যাঁ
যান বেরিয়ে যান।
আর তুই ঢং করিনি যা।
দাদা কে কার জ্ঞান দিয়ে গেল দেখ, সে নিজে এখন ঠিক হতে পারেনি, ওই এর জ্ঞান দেয়। এ তোর লজ্জা করে না? তুই তো একটা পুরুষ মানুষ, ওই মেয়েটা কি নিয়ে থাকবে তুই বলতে পারিস? তোর জন্য আজ কত সংসার ভেঙে খান খান হয়ে যাচ্ছে, কত ছেলে মেয়ে গলায় দড়ি দিচ্ছে, তোর লজ্জা করে না এইসব পোশাক পরতে? পুরুষ মানুষ হয়েছিস, পুরুষের পোশাক পরবি। আমি ওই পারে একটা বিচারে যাচ্ছি, ফেরার পথে যদি দেখি যে এই পোশাক পরিত্যাগ না করেছিস তোর ব্যবস্থা করে দেবো রে, এই বুড়িরও ধরবো রে।
ও বাবু, প্রধান তো ঠিক কথা বলেছে। আমরা এইসব পোশাক কেন পরবো বলতে পারো? এই শোনো, আমি তোমার জন্য সেই জামা ষষ্ঠীর প্যান্ট জামা এনেছিলাম, সেই প্যান্ট জামা আমার ঘরে তোলা আছে। ওই প্যান্ট জামা আজকের থেকে তুমি পরবে, আর আজকের থেকে আমি ধুতি পাঞ্জাবি পরে সব পোশাক ফেলে দেবো। আর আমি রান্না করে রাখি, তুমি শেষ খাওয়া খেয়ে চলে যাবে চলে।
ওগো, পদ্ম পাতায় যেমন জলকে ধরে রাখতে পারে না, তোমার উপরে আমি রাগ করে থাকতে পারি না গো। বাবা কি বললো তুমি কি শুনতে পাওনি? তোমার কি ইচ্ছে করে না বাকি পুরুষদের মতন প্যান্ট শার্ট পরে নতুন ভাবে নতুন করে আমার সাথে নতুন জীবন শুরু করতে?
বেশ, আমিও কথা দিলাম, প্রত্যেকটা পুরুষ মানুষ যেরকম প্যান্ট শার্ট পরে জীবনযাপন করে, আজকে আর পর থেকে আমি প্যান্ট শার্ট পরে তোমার সঙ্গে নতুন ভাবে নতুন জীবন শুরু করব।
চাঁদি যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না, তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।
চাঁদে যদি ডুবে যায় যাক না, মেঘে ঢাকা তারা পড়ে থাকে না। তুমি যতদিন আছো পাশে মোর, করি না কারোর ভাবনা।
ও বলি কানে কানে কিছু কথা গানে গানে, শোনো বলি কানে কানে কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা। তুমি যে আমার কামনা, কত জীবন মরণ সাধনা।